হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আমি আজকে দুপুরে রান্না করব রুই মাছ দিয়ে কাঁচা কলা, আলু, বেগুন দিয়ে একটা পাতলা ঝোল, পেঁয়াজ আর জিরে বাটা দিয়ে। তো কয়েকটা মাছ তুলে রেখে দিলাম, তিন পিস মাছ লেজা তুলে রেখে দিলাম, কারণ এত মাছ তো আর রান্না করে কি করব, আমরা খাবো দুজন, মেয়ে তো বলেই দিয়েছে মাছ খাবো না। আর আমি প্রথমে মাছটার মধ্যে লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হচ্ছে, মাছ ভাজাটাও চাপিয়ে দেব। আর সবজিটা আলাদা করে নিলাম, কলা আর আলু কাটবো। আর আজকে অল্প একটু বাজার নিয়ে এসেছি, যে ঢ্যাঁড়স আর হচ্ছে একটা তরমুজ আর কুমড়ো। প্রচুর বাজার রয়েছে সবজি বাজার, তাই এইগুলোই নিয়ে এসছে, আর আলু পেঁয়াজও নিয়ে এসছে। তো মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি আস্তে আস্তে করে সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকে এই মাছটা হচ্ছে আমার আমার স্কুলের সামনে একটা পুকুরে মাছ ধরা হচ্ছিলো, আর সেখান থেকেই আমিও নিয়েছি। আর দেখো এখন মাছ ভাজা হয়ে গেছে, আর কলা আলুটা একটু ভাপাতে দিয়ে দিলাম। দিয়ে এদিকে ওই মাছ ভাজার তেলেই কিন্তু আমি দিয়ে দিলাম আর একটুখানি সর্ষের তেল দিয়ে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। পেঁয়াজের মধ্যে আমি লবণটা দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপরে ভাপিয়ে রাখা আলু আর কলা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে তারপর বেশ কিছুটা সময় কষিয়ে নেব, কিন্তু খুব বেশি কষাবো না, কারণ আমি একটু তো ভাপিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর আজকে কোনো লাল লঙ্কা দিচ্ছি না, তোমরা দেখেছো আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। হলুদ দেওয়ার পর কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন দেওয়ার পর বেশ কিছুটা সময় কষিয়ে তারপরে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আরও কিছুটা কষিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। যেহেতু বলেছি প্রথমেই যে আজকে একটু পাতলা ঝোল খাওয়ার ইচ্ছে হয়েছে, তো জলটা একটু বেশিই দিয়েছি। আর দিয়ে আমি একটা থালা ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। আমি না সত্যি কথা বলতে খুব বেশি স্পাইসি রান্না খেতে পারি না, মানে আমাদের বাড়িতে কেউ খেতে পারে না। ফাইনালি ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করো, প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে।